আমি আছি আমার ছাদে এখন, তো একদম মেঘ করে আইছে, বৃষ্টি নামবে আর কিছুক্ষণ পর। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এসছি। আমি নিজেও নতুন একটা ছাদ বাগানি, তেমন বেশি কিছু জানি না কখনোই। তো আমি হয়তো দশটা কাটিং লাগাই, তারপর হয়তো দুইটা কাটিং হয়, আবার দেখা যায় পাঁচ ছয়টাও হয় এমন। মানে আমি যদি সময় পাই তাইলে এইসব নিয়ে পড়ে থাকি। তো তারপর আমি যেভাবে লাগাই তোমাদেরকেও সেইভাবে লাগানোর কথা বলি। এমন না যে আমি একদম প্রো লেভেলের ছাদ বাগানি, যে তোমরা যা জিজ্ঞেস করবা আমি বলবো আর তোমরা অ্যাপ্লাই করলে ওইগুলোই হয়ে যাইবে, এমন না বিষয়টা। তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছিলে যে কাটিং কিভাবে লাগাবো। দেখো, যে কোনো শক্ত ডালযুক্ত যে কাটিংগুলো হয়, যেমন জবা, এই যে মাধবীলতা, এগুলো বর্ষার সময় বা বাগান বিলাস, এগুলো বর্ষার সময় লাগালে অনেক ভালো হয়। তাছাড়া কাটা মুকুট, নাকচাপা, কাঠগোলাপ, এইগুলো হালকা হালকা শীত থাকতে থাকতে তখন লাগাইলে ভালো হয়, গাছগুলো পচে যাওয়ার চান্স একটু কম থাকে। আমার ছাদ বাগানটা পুরোটাই বলতে গেলে এখন এই বন্যার জন্য বা ঘূর্ণিঝড়ের জন্য নষ্ট হয়ে গেছে। তো আমি সামলাই নেওয়ার চেষ্টা করতেছি। প্রায় চার পাঁচটা গাছ মরে গেছে, একটা জবা গাছ মারা গেছে, বাসরলতা গাছ মরছে। তো আরও কিছু গাছ আছে যেগুলো একদম আদামরা হয়ে গেছে, কিছু গাছ মরে গেছে। তো এগুলো রিকভারি করে নেওয়ার চেষ্টা করতেছে, তেমনভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। এমনিতেই ছাদে বৃষ্টি থাকে, আমি ছাদে উঠতে পারি না। তো তারপর আর বাদ বাকি যে কথাগুলো, আমি যে ভিডিওগুলো বা ইনফরমেশনগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, ওইগুলো আমি যতটুকু শিখছি ততটুকুই দিই, শেখার বাইরে তো আর দিতে পারি না। এখন তোমাদের যদি একটা কাটিং তোমরা লাগাইলা, ওইটা যদি না হয়, আমাকে জিজ্ঞেস করলা যে আপু কিভাবে কি লাগাবো, তো তখন লাগাইলা ওইটা হইলো না, তখন আপু তুমি কি বলছো তোমার জন্য হইলো না, বা আমি এমনি লাগাইলে হইতো, অমনে লাগাইলে হইতো, তাহলে তোমরা তোমরা লাগাই তো ওইরকম, আমার কাছে কেন জিজ্ঞেস করো বলো তো? আমি যেভাবে লাগাই আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আমার যদি একটা কাটিং লাগাইলে শিকড় আসে আমি সেটাই দেখাই, আমি তো বানাই বানাই দেখাইতেছি না। বা এখানে আশেপাশে তো আর কারো ছাদ বাগান নাই যে সেই ছাদ বাগানে গিয়ে আমি সেইগুলো দেখাবো, আমি তো সেইগুলোই শেয়ার করি যেগুলো আমার ছাদ বাগানে হয়। নতুন নতুন কোনো ছাদ বাগানই একদম কাটিং লাগানোর সাথে সাথে কাটিংয়ে কোনো দিন কুড়ি আসে না বা কিছু হয় না। দেখো এই বর্ষার সিজন এখন অল্প স্বল্প বৃষ্টি হইতে আছে, এটা না, বর্ষার সিজন যখন শুরু হবে তখন কাটিং লাগাইলে এমনি এমনি হইবে। আর যদি বর্ষার সিজন বাদে তোমরা কাটিং লাগাইতে চাও তাইলে অবশ্যই রুট হরমোন ব্যবহার করতে হইবে। এখন আমি গ্রামে থাকি, আমার রুট হরমোন অ্যাভেলেবেল আমি কোনো জায়গা পাবো না, কিনতে হইলে আমাকে দারাজ থেকে অর্ডার করে আনতে হবে। তো আমার রুট হরমোন লাগে না, আমার যেহেতু মাদার গাছ আছে, আমি পাঁচটা লাগাইলে একটা হইলেও আমার সমস্যা নেই, কারণ আমার তো আর কোনো জায়গা থেকে কাটিং আনার মতো কিছু নাই। কারণ এই আশেপাশে আমাদের তারা কেউ ফুল গাছ পছন্দই করে না, তার ফুল গাছ লাগাই না। তো আমার কাছে যে কয়টা ফুল গাছ আছে এই এই তো আমাদের আর বাড়ির আশেপাশে যারা আছে তারা ওই গোলাপ চেনে আর গাঁদা ফুল চেনে, মাঝের মধ্যে দুই একটা বাড়ির পাশে জবা ফুল গাছ দেখা যায়, এই অল্প কিছু ভ্যারাইটি। তো তাদের কাছ থেকে কাটিং কি আনবো, সেই সব গাছ তো আমার কাছেই আছে। আর আমার কাছে যেগুলো আছে ওগুলো দিয়ে আমি কাটিং করে দিই সুস্থ, আমার অত দাপাদাপি নেই, একটু ধৈর্য লাগে, মানুষের ধৈর্য লাগে একটা কাটিং থেকে শিকড় আসতে, বা ওই ধৈর্যটা যাদের মাঝে না থাকে ওই তারা কোনো দিন ছাদে বাগান করতে পারে না, আর তাদের কাটিং কুটিং হইবেও না। একটা ফুলের গাছ বলো, একটা ফলের গাছ বলো, যে কোনো একটা গাছ লাগাইলে এক ধৈর্য লাগে, তার পিছনে পরিশ্রম লাগে। তো সেইগুলো তোমরা কিছুই করতেছো না, তোমরা শুধু বলতেছো আপু তুমি বললা না, হেলে হইলে না, এইটা না ওইটা না, এমন তো হয় না। হয় অল্প একটু ক্ষয়ক্ষতিতে তোমরা এত পরিমাণ ভেঙে পড়ো যে আমি আসলে ভাবতেই পারি না। তো আমার তোমাদের হয়তো এখনো দেখাই নাই, তো হয়তো এক দুই দিনের ভিতর দেখাবো যে আমার গাছপালা কত দূর আরো ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আরো বেশি করে বোঝা যাইতে আছে যেহেতু বন্যা শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেখাবো। আর আজকে আমার শরীরটা মোটেও ভালো ছিল না, আমি খুবই অসুস্থ, তো সকাল থেকে আমি দাঁড়াইতেই পারতেছি না, দাঁড়াইলে আমার মাথা ঘুরায়। তারপর ভাবলাম যে একটু ভিডিও করে আসি, তো ছাদে আসলাম। তারপর ছাদে আসার পর গাছপালার অবস্থা দেখে আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না। এখন আমার মেঘ করছে, বৃষ্টি নামবে, তো এখন নিচে চলে যাব। আর একটা কথা, আমি কোনো গাছ সেল করি না, আমি নিজেই আরো কিনতে আসি। তোমরা যারা গাছ সেল করো অবশ্যই আমার লাগিয়েই পাঠাই দিও। টিকটকার তাও এই গাছপালা নিয়ে, তো সবাই তো টিকটক করে, প্রমোশন পায়, শাড়ি কাপড় কত কিছু, আর আমি গাছপালা নিয়ে ব্লগ করি, তো তোমরা তো কয়েকটা গাছপালাও পাঠাই দিতে পারো, এরকম কি ফোনে করো কও দি? গাছপালা লাগাই বললে কি কোনো মূল্য টুল্য নাই নাকি? আচ্ছা সবাই ভালো থাকো, আজকের মতো আল্লাহ হাফেজ।